গরুর গোশ রান্না, বাবার বাড়ির কোরবানির গরুর গোশ সেই হয়েছে রাইসানের কাছে। রাইসান বলল, আম্মু গরুর গোশ রান্না করো। বাস রান্না করে বাচ্চাগুলো অনেক অসুস্থ, ওদের জন্য সবাই দোয়া করুন, আমার বাচ্চাদের যাতে আল্লাহ সুস্থ করে দেয় খুব তাড়াতাড়ি। তো আর কি রান্না করতে চলে আসলাম। রেদওয়ান তো অনেক অসুস্থ, তাড়াতাড়ি রান্না করতে হবে। রেদওয়ান একটু ঘুমাইছে, এই ঘুমের মাঝখান দিয়ে তাড়াতাড়ি একটু একটু অনেকদিন পর ভিডিও করতেছি। আমি আগে রান্নার ভিডিও করতাম, কিন্তু এখন আর সময় পাই না, তাই করি না। তো অনেক কষ্টে ভিডিওটা করা হইল। তো ইউটিউব দেখতে দেখতে একটা ওয়াজ নসিহত আমার সামনে আসলো। তো হুজুরের বয়ানটা শুনে বুকটা ধপ করে উঠল। বয়ানটা ছিল এমনটাই যে ভাই বোন যখন কথা বলে তখন আল্লাহ নাকি ফেরেশতাদেরকে বলে, হে ফেরেশতা, তুমি সময়কে স্থগিত করে দাও, ভাই বোন কথা বলতেছে, কারণ মৃত্যুর পর আর এই ভাই বোনের আর দেখা হবে না। কথাটা যখন শুনলাম তখন বুকের মধ্যে কেমন যেন একটা নাড়া দিয়ে উঠল। এত আদরের ভাই বোন, মৃত্যুর পর আর দেখা হবে না। এই পৃথিবীতে যা তাদের সাথে আমাদের আমাদের সাথে দেখা, ভাই বোনের দেখা আর দেখা হবে না। আমরা এই ভাই বোনরা কখনো কারো, অনেক সময় অনেক ভাই বোনের খোঁজ খবর নেই না, বাবার বাড়ির সম্পত্তির জন্য ঝগড়া করি, তারপর হচ্ছে গিয়ে কোনো উনিশ থেকে বিশ হইলে কেউ কারোর সাথে আর কথা বলি না। যখনই ভিডিওটা দেখলাম, ওয়াজটা শুনলাম, তখন মনে হইল কি, আল্লাহ সত্যি কি এমনটা হবে? এত আদরের ভাই, তাকে বুঝি আর মৃত্যুর পরে দেখতে পাবো না। সবার সাথে সবার দেখা হবে, শুধু ভাই বোনের সাথে দেখা হবে না। মৃত্যুটা নিশ্চিত, একদিন মরে যেতে হবে, এটাই সত্যি কথা। আজ মরি আর কাল মরি, যখন মরে যাব তখন আর ভাইকে দেখতে পারবো না। আল্লাহ আমার তিনটা ভাইকে বাঁচায় রাখুক, তাদের দীর্ঘজীবী করুক, ওরা ভালো থাকুক। আমার ভাইগুলো অনেক ভালো, আলহামদুলিল্লাহ। কথাটা শোনার পর কেমন জানি মনটা নাড়া দিয়ে উঠল, এটা কেমন কথা হলো। যাই হোক, এর মধ্যেও রান্না শেষ হয়ে গেছে। অনেক কথা বলার ইচ্ছা ছিল, বলতে পারি নাই। রাইসানকে বললাম, রাইসান কেমন হয়েছে? রাইসান বললাম, আম্মু অনেক মজা হয়েছে। আসলে তাড়াহুড়ো করে রান্না হয়ে করছি, সত্যি মজা হয়েছে কিনা আমি নিজেও জানি না। তারপর দেখলাম না, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Bye bye.